হ্যালো বন্ধুরা, welcome back to my channel, that is CloudQueenPriya. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে দিনটাও বেশ আমাদের ভালো যাবে, কারণ আমরা এখন যাচ্ছি মায়াপুরে। অলরেডি বেজে গেছে আটটা পনেরো, আটটা পঞ্চাশের ট্রেন। এখন বেরোতে হবে। আমরা তিনজনে যাচ্ছি আর আমাদের সাথে যাচ্ছে কেয়া। তো এখন ফটাফট বেরোই, আর সারা দিনটা কি করছি না করছি, কোথায় ঘুরছি তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা। মামাম, কোথায় যাচ্ছি আমরা?
মায়াপুর।
ভালো লাগছে তোমার? কি দেখছো তুমি?
লোকগুলো বসে আছে, সেটাই দেখছি। বাস
তোমার ভালো লাগছে? তুমি কোথায় যাবে?
আমি কোথায় যাবো?
কোথায় যাবে বলো? কোথায় যাবে তুমি? ব্যাগে কি নিয়েছো? ব্যাগে ব্যাগে হ্যাঁ, কি জিনিস আছে?
অনেক জিনিস আছে, অনেক জিনিস,
কি জিনিস?
চকলেট।
তো আমরা সবাই এখন ট্রেনে উঠে গেছি, আর অনেক দিন পরে লোকাল ট্রেনে উঠলাম। মাম্মা, মিষ্টি না হলে কি করে হবে? হ্যাঁ, ভালো লাগছে মা? হ্যাঁ খাও। এবার আমরা উঠবো লঞ্চে, টিকিট কেটে নিয়েছি তিনটে। প্রচন্ড ভিড়, ভিড় ডিসেম্বর মাস পড়েছে আর ভিড় দেখো, বাপ রে বাপ, চরম ভিড়। আমরা মন্দিরে ঢুকে গেছি আর প্রচন্ড ভিড়, আর এত যে গরম, মানে পৌষ মাসে এত গরম ভাবাই যায় না, মানে রীতিমতো ঘামছি আমরা। আর প্রচন্ড ভিড়, খুব ভিড়, মানে ভিড় হওয়ারই কথা, কিন্তু কোথাও এতটুকু ফাঁকা নেই, এত ভিড় এখানে। তো চলো আস্তে আস্তে মন্দিরগুলো দর্শন করি আর তোমাদের সাথে শেয়ার করি।
আর এই হচ্ছে এখানকার নতুন মন্দির, যেটা নির্মাণ কার্য এখনও চলছে, জানি না কবে শেষ হবে, নতুন মন্দির কবে খুলবে, কিন্তু ভীষণ সুন্দর দেখতে আর প্রচুর বড়। যেহেতু শীতকাল তাই এখানে রকমারি ফুলের সমারোহ, আর এত সুন্দর ফুল দেখে আমার মেয়ে বেজায় খুশি। ফুলগুলো না ছোঁয়ার খুব চেষ্টা করছিল, কিন্তু সেটা তো সম্ভব নয়।
তো ঠাকুর দর্শন করলাম, আর আমরা এখন এইখানটা একটু বসে আছি। অনেকটা বড় জায়গা। মাম্মাম কি খাচ্ছ? কি খাচ্ছ? ও একটু শশা খাচ্ছে। এখন একটু ওয়াশরুম যাবো, এখানটায় বসেছি। আর দেখো কোথায় বসেছি, এই যে সামনে এই বড় মন্দিরটা যেটা তৈরি হচ্ছে, ওর সামনেই আমরা এই জায়গাটাতে বসে রয়েছি। আর এত ভিড় আর এত গরম, কে বলবে যে এটা ডিসেম্বর জানুয়ারি মাস। বাপরে, পুরো বিভৎস গরম, আর পুরো এগুলো আমাদের ঘেমে গেছে। যাই হোক, এখানে এখন একটু ছায়া রয়েছে, এখানে একটু বসি, তারপর আবার ঘুরবো।
আর এই জায়গাটা থেকে মন্দিরের পুরো ভিউটা আসছে, এত সুন্দর দেখতে লাগছিল, মানে পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর অপূর্ব লাগবে দেখতে। তো এখানে অনেকক্ষণ আমরা সময় কাটালাম, এবার বাড়ি ফেরার পালা। মোটামুটি দশ বারো বছর পরে আমি আবার গেলাম মায়াপুর, তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু অনেক দিন পর গিয়ে মনটা ভালো লাগলো।
নে নে নে, হ্যাঁ বাহ, যা ওই তো। তো আমরা চলে এসেছি এখন নবদ্বীপ স্টেশনে। কি খাচ্ছ?
চিপস
চিপস না, এটা বিস্কিট।
চিপস।
চিপস না, লিটল হার্টস বিস্কিট। এই ছিঁড়তেই পারছে না, কি রে ভাই, এত বড় বড় নখ আছে তাও ছিঁড়তে পারছে না। তো যাই হোক, আমাদের ট্রেন আছে দুটো কত আড়াইটায় ট্রেন, এখনো লেট আছে, তো আমরা আগেই চলে এসেছি। আর বিশেষ কিছু আমাদের খাওয়া দাওয়া হয়নি, চুটুর পুটুর এগুলোই খাচ্ছি। তো যাই হোক, এখন যাবো কাটোয়াতে, বাড়ি গেলে তবেই শান্তি। নাও নাও নাও, তো আমরা বাড়ি চলে এসেছি, আর আসার সময় আমরা নিয়ে এসেছিলাম সিঙ্গারা, জিলিপি এগুলো। তো এখন একটু খেয়েছি, আর খাওয়ার পর একটু কফি টফি খাবো। আর ওখান থেকে নিয়ে এসেছি কি জানো, নবদ্বীপের স্পেশাল দই, তোমাদেরকে দেখাই দাঁড়াও। এই হচ্ছে নবদ্বীপের মিষ্টি দই, মানে লাল দই। আমি একদম দই খাই না, দই আমার পছন্দ না। তো এটা মা খাবে, পিঙ্কু খাবে। আড়াইশো টাকা কেজি, তো আমি হাফ কেজি নিয়েছি, আর কেয়া নিয়েছে হাফ কেজি। বাবু ওখানে গিয়ে কি কি কিনেছে, একটা ডুগডুগি কিনেছে, এই যে একটা ডুগডুগি নিয়েছে। দাঁড়া, একটা গাড়ি নিয়েছে। গাড়িটা লাইট জ্বলে, লাইট জ্বলে গাড়িটা, দেখাও কেমন করে লাইট জ্বলে দেখাও। বসো বসো বসো। ও দেখি, নিচে রাখো, নিচে রাখো। বাহ দারুণ তো। আর এখানে কি দুটো সেই স্টেশনে বিক্রি করছিল, ওদের থেকে এটা নিয়েছে। ও আর একটা এই যে গিটার নিয়েছে, গিটারের মধ্যে এগুলো রয়েছে সব ফলমূল। করো, তুমি পারবে না, পারবে না, ওটা অনেকটা ফুঁ দিতে হয় জোরে। দাও বাপিকে দাও। না ওটা ওই যে কতটি বড় হয়, বাপ রে বাপ। আর এইখানে আমি এতক্ষণ ধরে বেটেছি মটর ডাল, এটা কালকে মটরের ডালে বড়ি দেবে। এখানেও রয়েছে হাফ কেজি। তো মা হচ্ছে বড়ির প্রতি প্রচণ্ড অবসেসড, ভীষণ ভালোবাসে বড়ি দিতে। তো এই বড়িটাও খেতে খুব ভালো লাগে, মানে নিরামিষ দিনে এই বড়ি তরকারি করলে খুব ভালো লাগে। দেখো আজ মা দিয়েছে কলাইয়ের ডালের ছোট বড়ি, মানে ভাজা বড়ি। এগুলো না ছাঁকা তেলে ভেজে ডালের সাথে খেতে ভীষণ ভালো লাগে।
বড়।
আর এতে মিশিয়েছে কালো জিরে আর পোস্ত। হ্যাঁ নুন, কালো জিরে আর পোস্ত, ভীষণ কুড়মুড়ে হয়। আর কি দারুণ লাগছে দেখো, খুব সুন্দর লাগছে। মানে আজকে আমরা সকালে মায়াপুর গেছিলাম, আর মা বসে বসে এগুলো করেছে, মানে এত ধৈর্য বাপরে, মানে দু আড়াই ঘন্টা লেগেছে। মোটামুটি পাঁচশো ডালের আছে এখানে, এখানে হাফ আছে আর একটা থালায় হাফ আছে। ভীষণ ধৈর্য মায়ের, আর বড়ি দেওয়া প্রচন্ড নেশা।
তো আমি কালকে আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি, ভীষণ টায়ার্ড লাগছিলো। রাত্রেবেলায় জাস্ট হালকা সেদ্ধ ভাত খেয়ে আমরা সবাই শুয়ে গেছিলাম। আজকে সকালে ভীষণ তাড়াহুড়ো ছিল, যেহেতু স্কুল আছে, তো এখন আমি স্কুলেই রয়েছি। আর আজকে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে যে আমি রুমের বাইরে একদম বেরোতেই পারছি না। হালকা রৌদ্র রয়েছে কিন্তু ঠান্ডাটা নেওয়া যাচ্ছে না, মানে পুরো কাঁপুনি দিচ্ছে। কালকেই এত গরম ছিল, যখন আমরা মায়াপুরে ছিলাম ঘাম হচ্ছিলো, আর আজকে পুরো হাড় কাঁপানো ঠান্ডা হাওয়া।
তো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই।